Hello and welcome friends, ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। দেখতে শুরু করেছেন আপনাদের প্রিয় YouTube channel Next Tech24। তো বন্ধুরা, অবশেষে সুখবর, রাজ্য সরকারি স্থায়ী অস্থায়ী সকল প্রকার কর্মচারীদের জন্য এবার পুজোর বোনাস ঘোষণা করা হয়েছে। আর এবারের পুজোর বোনাস এক লাফে আবার বৃদ্ধি করা হয়েছে, যেমনটা আপনারা জানেন। অবশেষে এবার সুখবর দিল রাজ্য সরকার। তো কোন কোন কর্মচারীদের জন্য এই বোনাস বৃদ্ধি করা হয়েছে এবং কবে বোনাসের টাকা ঢুকবে পুজোর আগে, বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। নবান্নের তরফ থেকে স্পেশালভাবে বিজ্ঞপ্তি আকারে জানিয়ে দেওয়া হয়েছে, রাজ্যের Icds, asha, civic volunteer থেকে শুরু করে স্থায়ী শিক্ষক কর্মী, অশিক্ষক কর্মী থেকে শুরু করে সকল প্রকার চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য এবার বোনাস ঘোষণা করা হয়েছে। এবং এই বোনাসে কোন কর্মচারীরা ঠিক কত টাকা করে পাচ্ছেন, অ্যাকাউন্টে কত ঢুকবে, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে আপনাকে। অবশ্যই চ্যানেলে নতুন দর্শক যদি জুড়ে থাকেন, এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন সকল প্রকার আপডেট সবার আগে পেতে। তো যেমনটা আপনারা জানেন, প্রতি বছর পুজোর মরশুমে বা উৎসবের মরশুমে রাজ্য সরকার অ্যাডহক বোনাস ঘোষণা করে। তো এই বোনাস সংক্রান্ত রিলেটেড একটি নোটিশ প্রকাশিত হয়েছে। সেই নোটিশ অনুযায়ী বিস্তারিত জানাবো কোন কোন কর্মীরা এই বোনাসের যোগ্য। আসছি এবার মূল খবরে। তো বন্ধুরা, যেমনটা আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন, সরকারি কর্মচারীদের জন্য বোনাস ঘোষণা নবান্নের। মহালয়ার আগে অ্যাকাউন্টে ঢুকবে 6800 টাকা। কারা পাবেন? দেখুন, উৎসবের মরশুমের আগে রাজ্য সরকারি কর্মীদের জন্য বড় ঘোষণা। পশ্চিমবঙ্গ সরকার জানিয়ে দিল, 2025-26 অর্থ বছরে অ্যাডহক বোনাসের পরিমাণ বেড়ে হচ্ছে আর 6800 টাকা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। নবান্নের বিজ্ঞপ্তি অনুযায়ী এই টাকা সেপ্টেম্বর মাসের মাঝামাঝি ঢুকে যাবে সকল প্রকার কর্মচারীদের জন্য। দেখুন, উৎসবের মরশুমের আগে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বড় ঘোষণা। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার জানিয়ে দিল, 2025-26-এর অর্থবর্ষে অ্যাডহক বোনাসের পরিমাণ বেড়ে এবার হয়েছে 6800 টাকা। তারপরে দেখুন কি বলা হয়েছে, নবান্নের বিজ্ঞপ্তি অনুযায়ী এই টাকা সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে ঢুকে যাবে, কর্মচারীদের হাতে পৌঁছে যাবে। যোগ্যতা আরও কিছু শর্ত নির্ধারণ করেছে সরকার। অন্তত 6 মাস ধারাবাহিকভাবে চাকরিতে থাকা আবশ্যক এবং যারা পুরো বছর কাজ করেনি তাদের বোনাস প্রো রাটা ভিত্তিতে দেওয়া হবে। দৈনিক মজুরি বা চুক্তিভিত্তিক কর্মীরাও বাদ থাকছেন না। যদি বছরের অন্তত 120 দিন তারা কাজ করে থাকেন, তবে তারাও বোনাসের যোগ্য বা বোনাস এর টাকা পাবেন। তারপরে দেখুন কি বলা হয়েছে, সরকারি দাবি এই মাধ্যমে ন্যায্যতা অন্তর্ভুক্তি নিশ্চিত করা হচ্ছে। অতীতের তুলনা করলে দেখা যাচ্ছে গত অর্থ বছরে বোনাসের অঙ্ক ছিল 6000 টাকা। তা এবার যোগ্যতার সীমা ছিল 42,000 টাকা পর্যন্ত, অর্থাৎ 42,000 টাকা পর্যন্ত যাদের বেতন তারাই শুধুমাত্র এই বোনাসের যোগ্য বা বোনাস পেতে পারেন। তো চুক্তিভিত্তিক কর্মচারীদের তো 42,000 টাকার উপরে বেতন নেই, সকলেই 10,000, 15,000 বা 20,000, 30,000-এর নিচে বেতন রয়েছে। তো অবশ্যই সকল চুক্তিভিত্তিক কর্মচারীরা এই বোনাসের যোগ্য।
চলতি অর্থবছরে বোনাস বেড়ে হয়েছে 800 টাকা, অর্থাৎ বেতন সীমা বেড়েছে 2000 টাকা। বেতন সীমা কত বেড়েছে আপনাদের? 2000 টাকা। তারপরে দেখুন কি বলা হয়েছে, তবে এই সুবিধা সকলের জন্য নয়, নির্দিষ্ট শর্ত পূরণ করলেই বোনাস মিলবে। নতুন নিয়ম অনুযায়ী 2025 সালের 31 মার্চ তারিখে কোনো কর্মচারীর বেসিক বেতন এবং মহার্ঘ ভাতা মিলিয়ে 44,000 টাকার কম হতে হবে। অর্থাৎ বেসিক পে এবং আপনার ডিএ মিলিয়ে বা মহার্ঘ ভাতা মিলিয়ে আপনাদের বেতন 44,000-এর কম হতে হবে, তবেই আপনারা এই বোনাসের যোগ্য। তারপরে দেখুন, তবে আরও দিনে বেতনে এই সীমার পার হলেও অন্তত 6 মাস ধরে 44,000 টাকার নিচে থাকে, তাহলে তিনি এই বোনাসের জন্য যোগ্য হবেন। অক্টোবরে 2024 পর্যন্ত বেতন সীমারেখার মধ্যে থাকলে কর্মচারীর এই সুবিধা পাবেন। ফলে আরও বেশি সংখ্যক কর্মী বোনাসের আওতায় আসবেন। শুধু সরকারি কর্মী নন, বিভিন্ন শ্রমিক শ্রেণীর জন্য বোনাসের অঙ্ক বাড়ানো হয়েছে। উত্তরবঙ্গের চা শ্রমিকরা এবছর পাবেন 20% পুজো বোনাস। অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং, ডুয়ার্স, তরাই অঞ্চলের সমস্ত চা বাগানের কর্মীদের জন্য এই নিয়ম প্রযোজ্য হবে। নির্ধারিত তারিখ 15ই সেপ্টেম্বরের মধ্যে বোনাসের টাকা দেওয়া হবে এবং নির্দেশ দেওয়া হয়েছে। অন্যদিকে রাজ্য সরকারের ইস্পাত কারখানায় শ্রমিকদের বোনাস 200 টাকা করে বাড়ানো হয়েছে। তার আগে তাদের 900 টাকা বেতন ছিল এবং 900 টাকা পেতেন তারা। এবার এই অঙ্কটা বেড়ে 1100 টাকা করা হয়েছে। অর্থাৎ সকল চুক্তিভিত্তিক কর্মী, অস্থায়ী, স্থায়ী কর্মীদের কিন্তু বোনাস আগের তুলনায়, অর্থাৎ গত বছরের তুলনায় ধীরে ধীরে প্রত্যেক বছর রাজ্য সরকার বাড়ানোর সিদ্ধান্ত নিচ্ছে। এটা অবশ্যই খুশির সংবাদ সকল প্রকার সরকারি কর্মচারীদের জন্য। উৎসব বোনাস দেওয়ার সময়সীমাও ঠিক করা হয়েছে। মুসলিম কর্মীরা ঈদ উল ফিতরের আগে টাকা পাবেন, অর্থাৎ টাকা পেয়েছেন তারা, এবং অন্য কর্মচারীরা 15 থেকে 19 সেপ্টেম্বরের মধ্যে এই বোনাসের টাকা দিয়ে দেওয়া হবে। সরকারের দাবি, এই সময়ে অর্থ বিতরণ কর্মচারীদের আর্থিক পরিকল্পনা সহজ করবে এবং উৎসবের আনন্দ বাড়বে। তো বন্ধুরা, এই ছিল বোনাসের আপডেট। এবার আপনাদের জানিয়ে রাখি যে চুক্তিভিত্তিক অন্যান্য যেসব কর্মচারী রয়েছেন, মানে Icds, asha, তারাও কি বোনাস পাবেন? হ্যাঁ, অবশ্যই তারাও বোনাস পাবেন, 6800 টাকা করে বোনাস পাবেন। এবং অন্যান্য যেসব চুক্তি কর্মচারীরা রয়েছেন তারাও পাবেন, কিছু সংখ্যক কর্মচারী বাদে বাকি সকল প্রকার কর্মচারীরা যাদের বেতন 44,000 টাকার নিচে এবং যারা অন্তত 120 দিন কাজ করেছেন এবং যাদের 6 মাস অন্তত কাজ করেছে স্থায়ী কর্মীদের মতে, তাদের কিন্তু এই বোনাস দেওয়া হবে সরাসরি অ্যাকাউন্টে। তারিখ আপনারা জেনে রাখুন, 15 থেকে 19 সেপ্টেম্বরের মধ্যে কিন্তু এই বোনাস আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাওয়ার কথা। এবং প্রত্যেক বছরই উৎসবের সময় রাজ্য সরকার এই বোনাস ঘোষণা করে, যেখানে চুক্তিভিত্তিক কর্মী থেকে শুরু করে স্থায়ী কর্মী, অস্থায়ী কর্মী, সকল প্রকার কর্মীদের জন্য এই সুবিধা দেওয়া হয়। তো এই ছিল আজকের আপডেট বন্ধুরা। ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সঙ্গে এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আসছি অন্য খবরে, অর্থাৎ অন্য আপডেট নিয়ে নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।